যে কোনো হত্যা এবং ধর্ষণ সেটি রাষ্ট্রের বিরুদ্ধে একটি ক্রিমিনাল অ্যাক্টিভিটি।
অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে কলকাতার ধর্মতলায় লাগাতার অবস্থান এবং ধর্ণা কর্মসূচি নেওয়া হয়েছে সরকারি এবং বেসরকারি চিকিৎসকদের বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ Joint Platform of Doctors West Bengal এবং অভয়া মঞ্চের আহ্বানে। ছাব্বিশে ডিসেম্বর এই আন্দোলনকারীদের প্রতিনিধি দলের তরফে CBI কে কি জানানো হয়েছে?
আমরা সিজে কমপ্লেক্সে ভেতরে যেতে পেরেছিলাম। যাওয়ার পর আমরা জানলাম আরজিকর রেপ এবং মার্ডার কেসের যিনি ইনভেস্টিগেটিং অফিসার সীমা পাহুজা, তিনি একটি বিশেষ অন্য কেসে কোর্ট এভিডেন্স দেওয়ার জন্য তিনি অন্য জায়গায় গেছেন, তিনি অফিসে নেই। আমরা সেখানকার এই ইনভেস্টিগেশন টিমের বাকি অফিসারদের সাথে দেখা করার দাবি জানাই, তারা আমাদের সাথে দেখা করেন। আমরা আমাদের সমস্ত কথা তাদের জানিয়েছি, তার সাথে তারা সেগুলো গ্রহণ করেছে এবং কথা দিয়েছে যে তারা সেগুলো দেখবেন। আমরা নির্দিষ্ট করে কতগুলি কথা বলেছি সেটা আমরা এখন বলছি না, আমরা সময় সব জানাবো। যদি দেখি যে CBI সেগুলো নিয়ে কিছু করছে না, আমরা তার সাথে আরো কয়েকটি কথা CBI কে বলেছি।
ছাব্বিশে ডিসেম্বর CBI কে আর কি জানানো হয়েছে?
এই দেশে যদি কোনো রেপ এবং মার্ডার হয়, সেটা সেই দেশে, আমাদের দেশের আইন অনুযায়ী সেইটি রাষ্ট্রের বিরুদ্ধে একটি অপরাধ। অর্থাৎ যে কোনো হত্যা এবং ধর্ষণ সেটি রাষ্ট্রের বিরুদ্ধে একটি ক্রিমিনাল অ্যাক্টিভিটি। সেটা এই রাষ্ট্রের আমাদের সংবিধানের আইন অনুযায়ী সেই ক্রিমিনালকে অর্থাৎ দুষ্কৃতীকে খুঁজে বের করা এবং তার শাস্তির ব্যবস্থা করার দায়িত্ব আমাদের দেশের যারা ইনভেস্টিগেটিং এজেন্সি, তার সবচেয়ে বড় CBI, এবং CBI এর রিপোর্টের ওপরে সেই বিচার প্রক্রিয়া করার কথা আমাদের বিচার হবে। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে CBI RGKar মেডিকেল কলেজের নৃশংস হত্যার ঘটনাকে একটি বিরলতম ঘটনা, যা সারা পৃথিবীতে কর্মক্ষেত্রে একজন চিকিৎসক এরকম।
নৃশংসভাবে হত্যা হয়েছে নেই তা, এবং সুপ্রিম কোর্টের মনিটরিং এ CBI ইনভেস্টিগেশন করছে, সেটিও একটি বিরল ঘটনা আমাদের রাজ্যের ব্যবস্থায়। এই দুটি ঘটনা আমরা বলি যে এই কথা মাথায় রেখে আপনাদের দায়িত্ব সারা দেশের মানুষের কাছে এটা প্রমাণ করা যে আমাদের দেশের যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থার উপরে আমরা আস্থা রাখতে পারি, ভরসা রাখতে পারি। আমরা যদি দেখি আমাদের দেশের যে ব্যবস্থা আছে তারা প্রকৃত দোষীদের খুঁজে বের করে শাস্তি দিতে পারল না, তাহলে এই ব্যবস্থার প্রতি আমাদের ভবিষ্যতে অনাস্থা আসতে পারে এবং আমরা সেটা চাই না। আমরা চাই আমরা এই দেশের একজন সভ্য নাগরিক হিসেবে, শৃঙ্খল মানুষ হিসেবে আমরা এই দেশের সমাজকে রক্ষা করতে চাই। তাই CBI এর কাছে সেই কথা আমরা বলে এসেছি, তাদের দায়িত্বের কথা আমরা স্মরণ করিয়েছি, তারা সে কথা গ্রহণ করেছেন। আমরা সামনের দিকে তাকিয়ে আছি। আমরা আশা করি আমাদের দেশের যে ইনভেস্টিগেটিং এজেন্সি CBI তার দায়িত্ব পালন করবে। আমরা নব্বই দিনে চার্জশিট কেন দেওয়া হয়নি, সাপ্লিমেন্টারি চার্জশিট না পাওয়ার কারণে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ যারা তথ্য প্রমাণ রেকর্ডের সাথে যুক্ত বলে প্রথম চার্জশিটে ছিল, সেখানে কেন করা যায়নি, এই সমস্ত প্রশ্নই আমরা তুলেছি। মানুষের মনে যা যা প্রশ্ন আছে, আমাদের মনে যা জমা হয়ে আছে, সব আমরা বলে এসেছি। আগামী দিনের দিকে তাকিয়ে আছি। আমরা মনে করি যে CBI এবং তারা তাদের দায়িত্ব পালন করবে, এই কথা তাদের বলেছি। আমাদের রাস্তায় থেকে সেই আন্দোলন করতে হবে এবং আমরা মনে করি আমাদের সাথে আমাদের সহকর্মী যারা আছেন তারাও সেই কথায় সহমত হবেন। যদি অন্য আরো কিছু তারা যোগ করতে চান তারা বলবেন।